ওয়ালটনের ট্রান্সজেন্ডার নাটক রূপান্তর, যা ইসলাম বিরুদ্ধ এলজিবিটিকিউকে প্রমোট করে। বাংলাদেশের কুখ্যাত নাট্যকার jovan যেই নাটকের মধ্যে অভিনয় করেছে। ওয়ালটন একটি দেশীয় ব্র্যান্ড, যেই ব্র্যান্ডকে নিয়ে এই বাংলাদেশি মানুষরা গর্ব করে। এই মুহূর্তে নিজেদের অধপতন ডেকে আনার জন্য তারা এলজিবিটিকিউকে প্রমোট করছে। এক কথায় বলা যায়, সুখে থাকতে ভূতে কিলায়। ওয়ালটনের এই ঘৃণ্য কর্মকাণ্ড মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এবং সারা দেশের মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে ওয়ালটনের বিরুদ্ধে বয়কটের ডাক দেয়। অতপর ওয়ালটন কর্তৃপক্ষ যখন দেখল পরিস্থিতি সামাল দেওয়ার বাইরে চলে যাচ্ছে, তখন তারা আবার বিবৃতি দিয়ে ক্ষমা চেয়েছে। ওয়ালটন লিখেছে, রূপান্তর শিরোনামের নাটকে বিজ্ঞাপন সংক্রান্ত বিষয়ে ওয়ালটন কর্তৃপক্ষের বিবৃতি। সম্প্রতি রূপান্তর শিরোনামের ট্রান্সজেন্ডার বিষয়ভিত্তিক একটি নাটকে ওয়ালটন স্মার্ট ফ্রিজের বিজ্ঞাপন প্রচারিত হয়েছে। বিষয়টি নিয়ে ওয়ালটনের অনেক ক্রেতা ও শুভাকাঙ্ক্ষীর মনে আঘাত লেগেছে। ওয়ালটন প্রকৃতপক্ষে উক্ত নাটকটি তৈরির সঙ্গে সংযুক্ত ছিল না। বিজ্ঞাপনী সংস্থার মাধ্যমে নাটকে ব্র্যান্ডিং কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে। এক্ষেত্রে বিজ্ঞাপনী সংস্থাকে কোম্পানির নীতি অনুযায়ী গাইডলাইন দেওয়া আছে। কিন্তু তারপরও রূপান্তর শিরোনামের ট্রান্সজেন্ডার বিষয়ভিত্তিক নাটকটিতে ওয়ালটন স্মার্ট ফ্রিজের বিজ্ঞাপন প্রচারিত হয়েছে। উক্ত বিষয়ের ব্যাপারে ওয়ালটন কর্তৃপক্ষ অবহিত ছিল না। ওয়ালটন দেশের মানুষের ধর্মীয় ও সামাজিক অনুভূতিতে আঘাত করে এমন কোনো কর্মকাণ্ডে কখনো সম্পৃক্ত থাকে না। অনাকাঙ্ক্ষিত এই বিষয়টির জন্য ওয়ালটন গ্রুপ মর্মাহত এবং সম্মানিত ক্রেতা ও শুভাকাঙ্ক্ষীদের নিকট আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছে। এ ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে সেজন্য তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তাদের এই বিবৃতির পর মোহাম্মদ সরওয়ার হুসাইন স্যার তিনি একটি পোস্ট করে বলেছেন, ওয়ালটন শুধু নাটকে স্পন্সর করেনি, তারা বেশ কয়েকজন ট্রান্সজেন্ডারকে জবও দিয়েছে। তাদের একজন এইচআরের লোক, যিনি ওপেনলি অ্যাক্টিভিস্ট হিসেবে পরিচয় দিচ্ছে, এই মেয়েটি পুরুষ। উক্ত পোস্টে দেখা যাচ্ছে তিনি একটি মেয়ের আইডি শেয়ার করেছেন, যে আইডির নাম সারাবান তাহুরা। সেখানে এই মেয়েটি নিজেকে trans women, feminist, trans women rights activist হিসেবে পরিচয় দিচ্ছে, যে কিনা আবার ওয়ালটন কোম্পানির এইচআরের লোক। আমরা সাধারণ মানুষদের প্রত্যাশা, ওয়ালটন যেন দ্রুত বাংলাদেশের ধর্মীয় এবং সামাজিক বিরুদ্ধ এই সমস্ত কর্মকাণ্ড থেকে তারা বেরিয়ে আসে এবং এ সমস্ত নোংরা কর্মকাণ্ডে তারা আর যেন কখনো জড়িত না হয়। নতুবা এই বাংলাদেশের মানুষ ইন্ডিয়া, ইসরায়েল এবং ব্র্যাকের মতো এই ওয়ালটনকেও বয়কট করতে বাধ্য হবে।